শুধু বাংলা না, ভারতবর্ষে সারা বিশ্বেই আমি বলবো যে এই ধরনের যৌন হিংস্রতা বেড়েছে। আমাদের বাংলায় এটা আশা করা যায় না যে হ্যাঁ ছিল, ছিল না তা নয়, কারণ আমি গ্রামে গঞ্জে ঘুরেছি, আছে, কিন্তু যেটা এখন একেবারে কলকাতার বুকু মানে বুকে শিক্ষিত সো কল্ড কোট আনকোট শিক্ষিত মানুষরা যেটা করছে সেটা অভাবনীয়। একটি মেয়েকে একটা কলেজে, সেটা আবার ল কলেজ, তার ভিতরে এইভাবে যৌন হেনস্থা, যৌন নিগ্রহ মানে করা, এবং যারা করেছে তারাও, তাদের মধ্যে একজন আবার বলেন তিনি প্র্যাকটিসিং উকিল, এবং তিনি মনে করেন যে তার এতটাই ক্ষমতা যে তুমি তিনি গার্ডকে ঘর থেকে বার করে দিয়ে ওইভাবে মেয়েটিকে মোলেস্ট করেন। এবং এই ক্ষমতাটা ওকে কে দিয়েছে, কারা দিয়েছে, সত্যি কি কেউ দিয়েছে, নাকি এটা একটা অ্যাজাম্পশন তৈরি করা হচ্ছে? এরম কিন্তু বহু ক্ষেত্রে অনেকেই আমরা ভয় পাই, কারণ যারা এরকম উঁচু স্তরে রয়েছে তারা এই অ্যাসাম্পশনটা নিয়ে কাজ করায় যে না, আমাদের পেছনে দল আছে, আমাদের পেছনে একটা ক্ষমতাবান কেউ রয়েছে। কিন্তু সেটাকে কি এবার প্রশ্ন করার সময় আসেনি? সত্যিই তো এসেছে। আমাদের লড়াই করতে হবে। এবং আমি যেটা বলবো যে প্রশাসন যেভাবে তৎপর হয় তিনজনকে অ্যারেস্ট করেছে, I hope প্রশাসন সেটাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে এবং শেষ পর্যন্ত তাদের শাস্তি হবে। কোনোভাবে নানান রকম ফাঁক করে ওদের যেন মুক্তি না দিয়ে দেওয়া হয়। যেভাবে বলা হচ্ছে যে এটা সরকারি কলেজ নয়, এটা বেসরকারি, what difference does it make? A college is a college. এবং যারা করেছে তারা, তাদের মধ্যে এক দুজন, সবাই ইউনিয়ন করে, সবাই একটি দল করে, এবং তারা সেই দলের সদস্য হিসেবে সেই দলকে নিচে মাটিতে টেনে এনেছে। এদের শাস্তি হওয়া দরকার এবং দলের লোকেদেরও বলা দরকার যে এদের শাস্তি হওয়া দরকার।
এবং বারে বারেই কোথাও গিয়ে যেন প্রশ্ন ওঠে যে আলটিমেটলি মেয়েদেরই দোষ, মেয়েদেরই কোথাও যেন ত্রুটি থেকে যাচ্ছে।
সেটা খুব ন্যক্কারজনক একজন ভদ্রলোক বলেছেন, হ্যাঁ, যার কথার আমি কোনো মূল্য দিই না, হ্যাঁ, কারণ তিনি প্যাট্রিয়ার্কাল কিন্তু সুবিধাবাদী। ওনার যখন নিজের কিছু প্রবলেম হয় তখন কিন্তু উনি মেয়েদের পক্ষে থাকেন, আর যখন অন্য লোকের মেয়ে উনি তখন এই ধরনের মন্তব্য করেন, যেটা করেছেন যে প্রেমের ব্যাপারে। কে বলেছে এটা প্রেমের ব্যাপার? হ্যাঁ, আমার গোলাপ ফুলটাকে পছন্দ, গোলাপ ফুলের আমাকে পছন্দ করতে হবে তার কোনো মানে আছে? তাও তো আমরা সেটাকে ছিঁড়ে ফেলি, সেটা কি ঠিক?